Hero Alom জীবনে পিছনে যাওয়া শেখেনি, সবসময় সামনে যাওয়া শিখছে। যেহেতু এমপি নির্বাচন করছে অবশ্যই পিছনে যাওয়া শেখেনি, তার সামনে দিকে যাওয়ার চিন্তা ভাবনা করবে অবশ্যই। পর থেকে সেরকম দেখতে যাচ্ছে, যেখানে আওয়ামী লীগ আগে চাঁদা তুলতেছিল সেখানে বিএনপি চাঁদা তোলে, যেখানে মনে করেন মনে করেন সন্ত্রাসীরা মনে করেন আগে চুপ করে থেকেছিল আওয়ামী লীগেরা, সেখানে বিএনপি এরা কথা বলতেছে। যেখানে মনে করেন আগে আওয়ামী লীগ কথা বলেনি সেখানে বিএনপি কথাবার্তা বলতেছে। এখন এইরকম তো মায়ক দেখেছে সমস্ত প্রমাণ। আমাকে অনেকে লোক হয়তো আওয়ামী লীগের দালাল, দালাল হলে দালাল হতে পারে, কথা নাই, তোদের কোনো ব্যক্তিগত বিষয়, কে কি বলে সেটা হিরো আলমের কোনো সমস্যা নাই। কিন্তু হিরো আলম যখন মারধর করছিল তখন তো এই দালালটা কই গেছিলি, চুপচাপ ছিলি কেন? কয় না কিন্তু মারলো আমারে। যে মানুষের কথা কোনো কাউন্টে লাভ নাই, আমার কথা হলে সত্তর জয় অল টাইম হয়, সত্তর জয় হবে। বগুড়া অবস্থা আগেও দেখতে যেরকম এখন এরকম। এখন বগুড়ার পরিস্থিতি যেহেতু মনে আগে দেখছেন বগুড়াতে মনে করে আমার আদালতে প্রকাশ আমাকে মারধর করেছে, সেই থেকে বগুড়ার লোকেদের পর আমার একটা ক্ষিপ্ত একটা ঘৃণা জন্ম হয়ে গেছে। কারণ যে জায়গা হিরো আলম বগুড়ার জন্ম, সেই বগুড়ার মাটিতে তাদের জন্য এত কিছু করলাম, সেই বগুড়ার মাটিতে হিরো আলমের উপর মারধর করেছে, তাতে অবশ্যই বগুড়ার মানুষের উপর অবশ্যই আমার ক্ষিপ্ত একটা ঘৃণা আছে।
তার মানে কি
নির্বাচন কোন জায়গা থেকে করবো তার ঠিক নেই, আমি ঢাকা থেকেও করতে পারি, বগুড়া থেকে করতে, আমি আবার মনে করে টেকনোবর নির্বাচন করতে পারি, এটা কোনো বিষয় না। হিরো আলম জীবনে পিছনে যাওয়া শেখেনি, সবসময় সামনে যাওয়া শিখছে। যেহেতু এমপি নির্বাচন করছে অবশ্যই পিছনে যাওয়া শেখেনি, তার সামনে দিকে যাওয়ার চিন্তা ভাবনা করবে অবশ্যই। অবশ্যই মেয়র নির্বাচন করবো, অবশ্যই মন্ত্রী করব, ভবিষ্যতে ভালো কিছু করার চিন্তা আছে। কিন্তু হিরো আলম পিছিয়ে যাওয়া শেখেনি জীবনে, সামনে এগিয়ে যাওয়া শিখতে। নির্বাচন করলে হিরো আলম বড় ধরনের কোনো নির্বাচন করবে, টেনশন করবে না। ভালো কথা তো। তা আপনারা মনে করেন নির্বাচনের একটা লোক যদি ভোটার দাঁড়ায়, তারা প্রতিদ্বন্দ্বিতা প্রার্থী খারাপ ভালো নেগেটিভ পজিটিভ গবেষক অনেকে আমাকে মন্তব্য করতেই পারে। আমাকে কারো হিরো আলমকে অনেকে ভাবে, এই জন্য তাদেরকে সাধুবাদ জানাই যে আপনারা ভাবতেছেন হিরো আলমের ভালো কিছু হতে পারে, আবার হিরো আলম আসলে খারাপ কিছু হতে পারে। তাই মন্তব্য করা ভালো, যত মন্তব্য করবে তত আমি সামনের দিকে এগিয়ে যাবো। আক্রমণ হতে পারে, সত্যের পথে কথা বলে যে কোনো লোক আওয়ামী লীগ কোন বিএনপি কোন আমরা উপর আক্রমণ করতে পারে, এমন সব গালিগালাজ করতে পারে। এসব আক্রমণ নিয়ে ভাবি না, কারণ আক্রমণের শিকার অনেকবার হয়েছে, অনেকবার মার খেয়েছি, অনেকবার মনে করে আল্লাহ পাক আমার জীবনটা বাঁচে রাখছে। তো অবশ্যই এইরকম যদি মনে করে সত্তর পটে মনে করে আক্রমণের শিকার হই, যদি মৃত্যু হয় আমার, তাও কোনো সমস্যা নেই।
আলম ভাই, আপনি তো সিটি কর্পোরেশন।
অনেক কিছু এখন জাতীয় সংসদ নির্বাচন, মেয়র নির্বাচন, অনেকগুলো একটা দেরি আছে। আর সব কিছু মিলে কি আমরা নির্বাচনের আসার টাইমে যখন একটা লোক নেতা ভোটে দাঁড়ায়, অনেক আপনারা বড় বড় কথাবার্তা বলে, কিন্তু বড় কথা বলে কোনোদিন নেতা আপনি জনগণের মিথ্যা আশাতে কোনোদিন আপনি নির্বাচিত পাশ করে কিছু করা যায় না। আপনি রিয়েল যদি ভোট করতে চান, জনগণের যদি ভালোবাসতে চান, আগে একটা জায়গা তৈরি করতে হবে। এখন সেই হিসেবে আমার আওয়ামী লীগের আমলে নির্বাচন করে আমরা অত্যাচার মার খেয়েছি, এবং বিএনপি টাইমে নির্বাচন করে দেখতে হবে, এমন এমন জায়গায় নির্বাচন করে দেখতে হবে সেইটা ঝুঁকিপূর্ণ জায়গাগুলো, সেগুলো আমার উপর তারা অত্যাচার হুমকি এরকম শিকার হয় কিনা।
আলম ভাই, আমার